বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত ইরাশে এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ বারো বারো দু হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার বিকাল সময়। এখন আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, এদিকে যান, সিলেট, Bangladesh. তো আমি দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুর হাট। বিকাল সময় এখন এখন প্রচুর গরু এখনো আছে, প্রচুর ব্যবসায়ী, গরু ব্যবসায়ী এখনো দেখতে পাচ্ছেন আছে গরু মহলে। কেউ কিনতেছেন, কিনে কেউ বিক্রি করতেছেন, আবার কেউ বিক্রি করিয়া কিনতেছেন, এই অবস্থা চলছে হাটে। আর Bangladesh এর চৌষট্টি জেলা থেকে মানুষ আসছে, এমন কোনো জেলা নেই যে আজকে মানুষ আসে নাই। প্রতি বৃহস্পতিবার আসলেই মানুষ আসে। আর এটা শত বছরের পুরনো গরুর হাট, Bangladesh Bangladesh পাকিস্তান ব্রিটিশ আমল, অর্থাৎ ব্রিটিশ, পাকিস্তান আর Bangladesh, এই তিনটা আমল তিনটা আমল চলে যাচ্ছে। আমরা Bangladesh পাইছি, পাকিস্তান পাই নাই, আর ব্রিটিশ আমল দেখি নাই। যারা মুরব্বীরা, যারা একশো বছর বয়স, যারা বেঁচে আছেন তারা দেখছেন, ব্রিটিশ আমলও দেখছেন। এক মুরব্বীর সাক্ষাৎকার নিয়ে আসছি, মনে বাজার মনে বাজারে বয়স বলছেন সত্তর আশি বছর হবে মিনিমাম, বাজারে বয়স সত্তর আশি আশি বছর উপরে হবে। এই ব্রিটিশ আমল থেকে এই হাট বসতেছে, ব্রিটিশ আমল, পাকিস্তান, এখন Bangladesh. এই এখানে দেখতেছেন আমার ছোট বড় অনেক ধরনের গরু আছে, এখনো আছে। এখনো দেখেন বিকাল সময় প্রচুর গরু এখনো আছে, এখনো বেচাকেনা চলতেছে। আর ঘন্টাখানেক পরে আরো কমে যাবে মানুষ, আর সন্ধ্যার পর তো বাজার শেষ, সন্ধ্যার আগে আগে শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখনো প্রচুর মানুষের ভিড় গরু বাজারে। এই আমাদের ঐতিহ্য এটাই। আর ধর্মপাশা বাজারে দেখার মতো আর কিছু নেই, আর লক্ষ মানুষ আর সমাগম হয় না। আরেকটা হয় আমাদের ধর্মপাশা বাজারে ল্যাংটাশা মাজার, যেন লক্ষ মানুষের সমাগম হয়, আর কোথাও হয় না। আর এখানে যারা আসছে সবাই নিজ প্রয়োজনে, কেউ কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই, সবাই সবার জীবিকার তাগিদে আসছে। আমিও যে ভিডিও করতেছি আমার প্রয়োজনেই, আর কারোর প্রয়োজনে কিন্তু করতেছি না। তাই বাজার দেখা দেখাচ্ছি, কিন্তু প্রয়োজনটা আমার, আমার লাভের জন্যই, আমার কাজের জন্যই, আমার চ্যানেল, আমার ফেসবুকে ছাড়ার জন্যই এই ভিডিও চিত্র ধরো। কারো কারোর জন্য আমিও আসি নাই। তাহলে মানে কি, সবাই সবাই প্রয়োজনে আসছে, কেউ কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই, আমাকে কেউ দাওয়াত করে নাই, আমি আমার প্রয়োজনে আসছি। সবাই সবার প্রয়োজন। দেখবেন আজ এনে শত শত মানুষ, কেউ কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই, সবার সবার প্রয়োজনে আসছে, সবাই সবার জীবিকার তাগিদে আসছে। এই জেলা বাজার, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আর ভিতরে যাওয়া যাচ্ছে না, দেখছেন রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন। তা আমি আরো ভিতরে ভিতরে হেঁটে দেখাইতাম, যাওয়া যাবে মানে পরিবেশটা বেশি একটু সুন্দর না, তাহলে আমি ঘুরে ঘুরে আরো দেখাইতাম বাজার। তারপর দেখাচ্ছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই।
আর যাওয়া যাবে না, যে কোনো সময় পরে যেতে পারি, রাস্তাঘাটের অবস্থা ভালো না। দেখতে পাচ্ছেন এখনো প্রচুর মানুষ আছে। হুম, আর এখানে দেখা গাই গরু ওঠে, গাই গরু, এই দেখতে পাচ্ছেন গাই গরু, মানে গাবি বাছুর সহ দেখেন। ওই দিক দিয়ে আবার গাই গরু ওই ওই কোনায় যাইতে পারতেছেন আপনাদেরকে যাইয়া দেখতে পাচ্ছেন এই মানে গোবর টোবর এগুলোর মধ্যে হেঁটে হাঁটতেছি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি বাজারের দৃশ্যগুলা। বন্ধু সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই হলো আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh. তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
সন্তানের মতো আমার কাজটা জমা দিবেন।
এখানে মোহনগঞ্জের অনেক ব্যবসায়ীরাও আছে, দেখাই দিই।
গাড়ি বাহক শহরে।
এখানে অনেক মোহনগঞ্জ বিভিন্ন এলাকার ব্যবসায়ী, এই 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 পট্টি যারা বসে, যারা আছে মোহনগঞ্জ সহ অন্যান্য বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা আসছেন। এই যে আছে দেখতে পাচ্ছেন বেচাকেনা বেচাকেনা হচ্ছে তরি তরকারি শাক সবজি এখানে। হ্যাঁ, এই যে উনি বিক্রি বিক্রি করতেছেন, এটা সংকেত, মানে বাঁশি বাজানোর উদ্দেশ্য হলো মানুষের কানে যাবে, কার প্রয়োজন হলে খাবে। দেখি এটা বাজাচ্ছেন কিসের জন্য? মুড়ি বেচার জন্য। তো এই হলো বাজার, আমার বাজার আমার ঐতিহ্য। সবাই সবার প্রয়োজনে আসছে, কেউ কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই, সবার সবার তাগিদে আসছে। এই যে আমি ভিডিও করতেছি, এটা আমার আমার প্রয়োজনে, আমাকে কেউ দাওয়াত করে নাই, আমি আমার প্রয়োজনে ভিডিও চিত্র ধারণ করতেছি। বাজার দেখালাম আপনাদেরকে, গরু হাট থেকে শুরু করে এই যে এই পট্টি, এটা বিভিন্ন এলাকার মানুষ আসছে, বিভিন্ন এলাকার ব্যবসায়ী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।